হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে পেটের মেয়াদ কমানোর জন্য হচ্ছে হিপ শেপার কালেকশন দেখিয়ে দেবো নিয়মের সল থেকে। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি আজকে হচ্ছে দুইটা আইটেম দেখিয়ে দেবো। আমি আগে ভিডিও দিয়েছি, কিন্তু আপুদের অনেক রিকোয়েস্টেড ছিল হচ্ছে ভিডিও দেওয়ার জন্য, কারণ এগুলো এত এক্সক্লুসিভ, এত কমফোর্টেবল আর এত ভালো কোয়ালিটি যে আলহামদুলিল্লাহ আপুদের কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু অর্ডার আসে আলহামদুলিল্লাহ। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে হুক ছাড়া। এটা হচ্ছে চারটা স্টিক সাপোর্ট দেওয়া আছে, যে এখানে কিন্তু চারটা স্টিক সাপোর্টের মতো দেওয়া আছে। সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু স্টিক দেওয়া আছে, চারটা হচ্ছে স্টিক দেওয়া আছে। আর এইগুলো পরলে কিন্তু মানে মুভ করবে না, উপর উঠবে না, নিচে উঠবে না এরকম। আর এগুলি কিন্তু কোয়ালিটি ফুল, আর এগুলো ফিনিশিং কিন্তু খুবই ভালো। স্কিন কালারের সবসময় কিন্তু এগুলো স্কিন কালার করা হয়, কারণ স্কিন কালার হলে হয় কি যে সব যে কোনো ড্রেসের সাথে ইউজ করা যায়, কোনো প্রবলেম হবে না। আর এখানে কিন্তু লংয়ের মধ্যে এই কাপড়গুলো ভালো স্টিচ করে, ফ্রি সাইজ, এগুলো যে হেলদি হোক না কেন এগুলো ইউজ করতে পারবে। পিছনে যে এখানে কিন্তু খুব সুন্দর করে শেপ দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, আপনার রেগুলারলি ইউজ করতে পারবেন। তবে কন্টিনিউ ইউজ করতে হবে, পেট কমার জন্য হচ্ছে কন্টিনিউ ইউজ করতে হবে। আপনারা শুধু রাত্রে ইউজ করবেন না, দিনে কিন্তু কন্টিনিউ ইউজ করবেন। একদম কন্টিনিউ যদি ইউজ করেন তাহলে ইনশাল্লাহ কিন্তু পেট কমে যাবে। তারপর অনেক সময় আছে সিজারের পরে ইউজ করার জন্য কিন্তু এইগুলো আপনি ইউজ করতে পারেন। সিজারের পরে ইউজ করার জন্য দেখা যায় যে পেটে প্রবলেম হয়, কোমরে প্রবলেম হয়, সেই সময় কিন্তু আপনারা ইউজ করতে পারেন এগুলো। আর এগুলো যারা হচ্ছে পাইকারি নেবেন তারা তো পাইকারি নিতে পারবেন, যারা হোলসেল নিতে পারবেন তারাও নিতে পারবেন, দুইটাই কিন্তু করা হয় অ্যাভেলেবেল। এটা প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেলের জন্য হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে, হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু কমে আসবে। এখন যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে সব থেকে বেশি রিকোয়েস্টেড হচ্ছে এটা। এটা কিন্তু হুক সিস্টেম। আপনারা যদি চান হুক সিস্টেম, হুকটা লাগিয়ে হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এখানে এরকম হুক সিস্টেম আছে, চাইলে হচ্ছে ভালো করে ফিটিং করতে পারবেন। আর ভিতরে হচ্ছে পেট কমার জন্য এখানে যে তিনটা, এই যে এরকম হচ্ছে তিনটা ঘাম হওয়ার জন্য কিন্তু তিনটা এরকম করে দেওয়া আছে। এগুলো হচ্ছে খুব ভালো সাপোর্ট করার জন্য এখানে স্টিকও চারটা দেওয়া আছে, যেন কোনো মুভ না করে কোনো প্রবলেম হয়। আর এটাও কিন্তু এরকম হিপ শেপারের মতোই। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না, এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কেউ ইউজ করতে পারবে। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। আপনার যে কাজের জন্য নেন ইনশাল্লাহ সেই কাজের উপকার হবে। আর এটার মধ্যে হচ্ছে কালো কালার আর স্কিন কালার, তবে স্কিন কালারটাই কিন্তু বেশি চলে। স্কিন কালারটাই সব আপুরা কিন্তু অর্ডার করে, যারা হোলসেল নেবেন তারা কিন্তু কালোটা নিতে পারবেন, স্কিন কালারটা নিতে পারবেন। স্কিন কালারটা হয় কি যে কোনো কালারের সাথে হচ্ছে ইউজ করা যায়, স্কিন কালার সব কালারের সাথে ইউজ করা যায়, এই জন্য স্কিন কালারটা বেশি চলে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেল যারা নেবে তাদের হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, হোলসেলের ক্ষেত্রে আমরা দামটা বলে দেবো। আর এইগুলো কিন্তু এত কমফোর্টেবল ব্রা আর এত কাজ হয় আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু অনেক মানে অনেক কাপড় অর্ডার করে। তো যারা যারা অর্ডার করবেন তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে অর্ডার করে নেবেন। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।